যখনই বিশ্বব্যাপী সনাতন ধর্মের অস্তিত্বের বিষয় নিয়ে কোনো প্রশ্ন ওঠে, তখন এক শ্রেণীর জনসাধারণ একে অন্ধ আবেগ বা কাল্পনিক বলে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করে। সনাতন ধর্মের অনুসারী নন এমন কেউ যদি এই ধরনের মন্তব্য করে, তবে তা মেনে নেওয়া যায়। কিন্তু অনেক সনাতন ধর্ম অবলম্বীরাও এ বিষয়ে সন্দেহ পোষণ করে থাকেন। এখন প্রশ্ন হলো, আমাদের মনে কেন এ ধরনের সন্দেহের উৎপন্ন হয়? এর মূল কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে ইতিহাস সম্পর্কে আমাদের তথ্য দেওয়া হচ্ছে, তাতে অনেক বিভ্রান্তি রয়েছে, যার কারণে সনাতন ধর্মের স্থিতি নিয়ে জনসাধারণের মধ্যে বিভ্রান্তি এবং সন্দেহের সৃষ্টি হচ্ছে। এখন আমরা কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণ করব যে শুধু ভারতবর্ষেই নয়, সমস্ত বিশ্বব্যাপী বৈদিক সভ্যতার অনেক পৌরাণিক নিদর্শন রয়েছে। 1912 সালে কতিপয় জার্মান প্রত্নতত্ত্ববিদ কলম্বিয়ার সান অগাস্টিন নামক স্থানে আসেন। সে সময় হতে সেখানে অনেক একশিলা পাথরের মূর্তি পাওয়া যেতে থাকে। আনুমানিক 20 থেকে 30 বছর খনন করার পর সেখানে অনেক হিন্দু দেবদেবীদের গ্রানাইট পাথরের বিপুল পরিমাণ মূর্তি পাওয়া যেতে থাকে। ডেভিড চাইল্ডরাইস নামক একজন ইতিহাসবিদ রচিত The Lost World of Cham বইটিতে এ ঘটনার অনেক বর্ণনা পাওয়া যায়। 1939 সালে জার্মানির স্টেডল নামক গুহা থেকে সিংহমানব আকৃতির একটি মূর্তি পাওয়া যায়। 31 সেন্টিমিটার উচ্চতার এই মূর্তিটির কার্বন ডেটিং করে দেখা যায় এর বয়স প্রায় 44,000 বছর। বলা হচ্ছে, পৃথিবীতে আবিষ্কার হওয়া বিভিন্ন সময়ের সবথেকে প্রাচীন ভাস্কর্যগুলির মধ্যে এটি অন্যতম একটি। এই মূর্তিটিকে এখন পর্যন্ত পৃথিবীতে পাওয়া সবচেয়ে প্রাচীন ইতিহাসের একমাত্র নিদর্শন বলে গণ্য করা হয়। বৈদিক শাস্ত্রের ভিত্তিতে পর্যালোচনা করলে বোঝা যায়, এই নিদর্শন শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে বর্ণিত নরসিংহ ভগবানের লীলার সাথে সম্পৃক্ত। কিন্তু সাধারণ মানুষের কাছে বোধগম্য হয় না যে জার্মানিতে 40,000 বছর পূর্বেও বৈদিক সংস্কৃতির প্রভাব পরিলক্ষিত হতে পারে বা বৈদিক সংস্কৃতির সম্পৃক্ততা থাকতে পারে। সেই নরসিংহ মূর্তি বর্তমানে জার্মানির উলম মিউজিয়ামে সংরক্ষিত আছে। রাশিয়ার আইজেক আসিমোভ নামে একজন প্রাচ্যবিদ বলেন যে রাশিয়াতে আদিগাই নামে একটি সম্প্রদায় ছিল, যারা ভগবান বিষ্ণুর প্রতিকৃতির আরাধনা করত। টাইমস অফ ইন্ডিয়াতে এ সম্পর্কে বিস্তারিত জানা যায়। 1983 সালে উজবেকিস্তানে খনন কার্যকালে কারাটেপা পাহাড় নামক স্থানে একটি বৌদ্ধ আশ্রম পাওয়া যায়। এ সমস্ত নিদর্শন দ্বারা বোঝা যায়, রাশিয়াতেও কোনো না কোনোভাবে বৈদিক সভ্যতার সম্পৃক্ততা ছিল। ফ্রান্সে আটুন নামক স্থানে একটি মূর্তি পাওয়া যায়, যেখানে দেখা যায় একজন দেবতা অনেক মুখধারী একটি সাপের সাথে যুদ্ধ করছে। এই ঘটনাটি যদি আমরা বৈদিক শাস্ত্রের আলোকে দেখি, তাহলে বোঝা যায় যে তা যমুনা নদীতে বহু ফণা বিশিষ্ট কালীয়নাগের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধলীলার সঙ্গে সম্পৃক্ত। সুতরাং আমরা বলতে পারি যে ফ্রান্সের সেই স্থানটি বৈদিক সভ্যতার নিদর্শন। তাছাড়া প্যারিসে গ্রিক ও খ্রিস্টধর্মীয় ভিত্তির আদলে তৈরি নটরডেম ক্যাথিড্রাল নামক একটি গির্জার ভেতরে শাস্ত্রোক্ত জ্যোতিষ চিহ্নের অনেক প্রতিকৃতি দেখতে পাওয়া যায়, যা পূর্বজন্ম, পরজন্ম এবং কর্মফল সম্পর্কে নির্দেশ করে। অথচ খ্রিস্টান ধর্মে কর্মফল, পূর্বজন্ম বা পরজন্মের কোনো সম্পৃক্ততা নেই। আর এই গির্জায় বিভিন্ন পশু পাখি এবং স্তন্যপায়ী প্রাণীর কাঠামো পাওয়া যায়, যা কিনা প্রাচীন গ্রিক সভ্যতাকে নির্দেশ করে। গ্রিক সভ্যতার দিকে যদি আমরা তাকাই, তারা প্রকৃতিকে পূজা করত, আর সেই গ্রিক সভ্যতার কম বেশি বৈদিক সভ্যতা থেকেই এসেছে, অথবা গ্রিক সভ্যতা হলো বৈদিক সভ্যতারই একটি বিকৃত প্রতিরূপ। এভাবে ফ্রান্সেও বৈদিক সংস্কৃতির সম্পৃক্ততা পাওয়া যায়। অস্ট্রেলিয়া টুডে জাপানের উপর একটি প্রতিবেদন তৈরি করে। প্রতিবেদনে বলা হয়, জাপানে আজও সরস্বতী দেবী, লক্ষ্মী দেবী, গণেশ, ইন্দ্র, ব্রহ্মাসহ বিভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়, কিন্তু সকল আনুষ্ঠানিকতা জাপানি ভাষায় সম্পাদন করা হয়। অস্ট্রেলিয়া টুডের তথ্য মতে জাপানে আজও প্রায় 1200টি মন্দিরে এক ধরনের যজ্ঞ অনুষ্ঠান সম্পাদিত হয়। এই সমস্ত তত্ত্ব বৈদিক সংস্কৃতির সাথে সম্পৃক্ততার ইঙ্গিতই বহন করে। ইন্দোনেশিয়া একটি মুসলিম প্রধান দেশ। সেখানে 400 ফুট উঁচু গরুড়দেবের একটি মূর্তি পাওয়া যায়। তাছাড়া আমরা জানি যে ইন্দোনেশিয়া এয়ারলাইন্সের নাম গরুড় এয়ারলাইন্স। বৈদিক শাস্ত্রের আলোকে এই গরুড়দেব হলেন ভগবান বিষ্ণুর বাহন। এই তথ্যগুলো পরিবেশনের মূল উদ্দেশ্য কি? আমরা এখন যে যেই সংস্কৃতির বা জাতিরই হই না কেন, আমাদের মূল উৎপত্তি বা ভিত্তি হলো সনাতন ধর্ম। এখন আমরা যারা এই সনাতন ধর্ম অনুসরণ করছি, আমরাও তো এসব তথ্য পেয়ে খুব গর্ব অনুভব করতে পারি, এই ভেবে যে আমাদের এই সনাতন ধর্ম সুপ্রাচীনকাল থেকেই বিদ্যমান। কিন্তু আমাদের এটা বিবেচনা করতে হবে, সনাতন ধর্ম এখন কী অবস্থায় আছে। একসময় যে সনাতন ধর্ম সমগ্র পৃথিবীব্যাপী বিস্তৃত ছিল, তা কি কেবল ভারতেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে না তো? কারণ ইতিহাস বলে কিছু অপশক্তি এই বৈদিক সভ্যতার বিনাশ সাধনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমাদের গর্বে স্ফীত না হয়ে প্রকৃত সত্যটাকে স্বীকার করে নিজেরা সনাতন ধর্ম আরও ভালোভাবে চর্চা করা কর্তব্য। 1966 সালে ভারতীয় এক মহান সন্ন্যাসী শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ তথা ইসকন প্রতিষ্ঠার পর থেকে সনাতন ধর্ম পুনরায় বিশ্বব্যাপী বিস্তৃত হতে শুরু করে। সনাতন ধর্মের এই বার্তা বিশ্বের দ্বারে দ্বারে পৌঁছে দিতে প্রত্যেকের সচেষ্ট হওয়া উচিত। আসুন আমরা সবাই মিলে সমস্ত বিশ্বের দ্বারে দ্বারে সনাতন ধর্মের এই বার্তা পৌঁছে দেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।